অ্যাকুরিয়ামে রঙিন মাছ পালন করেন আর বেট্টা বা ফাইটার ফিশ চিনেন না, এমন মানুষ খুব কমই আছেন। আর যারা নতুনভাবে অ্যাকুরিয়ামে রঙিন মাছ পালন করবেন বলে ভেবেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা এই ভিডিওতে জানাব থাইল্যান্ড ব্রিড এর বেট্টা ফিশ, যেগুলো বাংলাদেশে ও পাওয়া যায় এমন এক একটা রাজকীয় ফাইটার ফিশ সম্পর্কে। আর এই মাছগুলো আপনার অ্যাকুরিয়ামের সৌন্দর্যকে আরও হাজার গুণ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমি আশা করছি আজের ভিডিও পুরোটা দেখার পর আপনার মনে ও ইচ্ছা হবে এই মাছ দিয়ে ছোট অ্যাকুরিয়াম বানানোর জন্য। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওর মাঝে একটা বোনাস টিপসও রয়েছে। এক হালফমুন বেট্টা। এদের দারুণ রং আর 180 ডিগ্রি পাখনা ছড়ানোর জন্যই এটি সবচেয়ে জনপ্রিয় বেট্টা মাছ। বাংলাদেশি টাকায় আনুমানিক 300 থেকে 3000 টাকা পর্যন্ত হতে পারে। 2 ফুল মুন বেট্টা। এদের পাখনাটা ঠিক পূর্ণিমার চাঁদের মতো দেখতে, তাই নাম ফুল মুন বেটা। বাংলাদেশে এর দাম 400 থেকে 4000 টাকা পর্যন্ত হতে পারে। 3 ভেইলটাইল বেট্টা। এর লম্বা পর্দার মতো ফিনি একে বাকি মাছ থেকে আলাদা করে। এর দাম 700 থেকে 7000 টাকা পর্যন্ত হতে পারে। 4 ক্রাউনটেল বেট্টা। এর পাখনার ধারগুলো ঠিক যেন মুকুটের মতো, তাই এর নাম ক্রাউনটেল বেটা। বাংলাদেশে বাজারে এর দাম 2000 থেকে 8500 টাকা পর্যন্ত হতে পারে। 5 হোয়াইট বেট্টা। সাদা রঙের মসৃণ শরীরের জন্য একে অনেকে এঞ্জেল বেটাখি নামেও চেনে। এর দাম 3000 থেকে 7000 টাকা পর্যন্ত হতে পারে। বোনাস টিপস: যেহেতু বেটা ফিস এর নেচার হচ্ছে সে একা থাকতে পছন্দ করে আর অন্য মাছের সাথে লড়াই করে নিজের অবস্থান ধরে রাখে, তাই আপনি যদি ভাবনে একসাথে দুইটা বেটা বা ফাইটার ফিস পালন করবেন, তাহলে অবশ্যই আপনাকে দুইটা আলাদা সেটআপ করতে হবে। 6 রয়্যাল ব্লু স্পেকট্রাম বেট্টা। নীল আলোয় ঝলমলে এই প্রজাতি রেয়ার স্পেকট্রাম বেট্টা হিসেবে জনপ্রিয়। এর দাম 4000 থেকে 13,500 টাকা পর্যন্ত হতে পারে। আপনাদের মনে হতে পারে একই মাছ, তবে দামের এত তারতম্য কেন? মূলত বেট্টা মাছের দাম এতটা পার্থক্য হওয়ার অন্যতম কারণ হল এদের ফিন, আকার, রং ও স্পেশাল ভ্যারাইটি। আর যদি মাছের রং হয় সলিড হোয়াইট বা রয়্যাল ব্লু, আবার ফিনগুলো নিখুঁতভাবে 180 পর্যন্ত ছড়ানো থাকে, তবে এর দাম স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়ে যায়। 7 বেট্টা আলবিমার্গিনাটা। এটা হচ্ছে ওয়াইল্ড টাইপ বেট্টা, প্রাকৃতিক কালচারে বেশি দেখা যায়। এর দাম প্রায় 2400 থেকে 6000 টাকা পর্যন্ত হতে পারে। 8 বেট্টা ইমবেল্লিস। এরাই একমায় শান্ত স্বভাবের বেট্টা ফিস, আর শুধু মায়ে এজন্য একে কি পিসফুল বেটা কিও বলা হয়। বাংলাদেশ বাজারে এদের দাম 2000 থেকে 5000 টাকা পর্যন্ত হতে পারে। 9 বেট্টা স্মারাগডিনা। এর ঝকঝকে সবুজ শরীর যেন পানির নিচে হীরা পান্নার আলোর মতো ঝলমলে দেখায়। এদের দাম 2700 থেকে 7000 টাকা পর্যন্ত।
বেট্টা কোকিনা। এই লালচে মাছ প্রাকৃতিক কালো পানিতে দারুণ দেখায়। এদের দাম 2400 থেকে 5000 টাকা। এক এক কিং বেট্টা। বড় আকার, শক্ত শরীর, নামই যেন রাজাদের মাছ, তাই তো একে কিং বেট্টা বলা হয়। আর বাংলাদেশ বাজারে এর দাম 3400 থেকে 12,000 টাকা। তো এই ছিল থাইল্যান্ডের ব্রিড ও বাংলাদেশের জনপ্রিয় এক এক ধরনের বেট্টা মাছ ও তাদের দাম। আপনি কোনটা সবচেয়ে পছন্দ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।